আপনার যদি কোনো গন্ডগোল হয় আপনি কেন আমাকে আমার কাছে এলেন না? আপনি আমার কাছে আসতেন, দেখতেন অ্যাকশন হয় কিনা।
বাচ্চা স্কুলে দুটো বাচ্চা সামান্য গালাগালি নিয়ে তার ছেলেটার বাবাকে মেরেছে, সেটাকে ওদের আটকে রেখেছে, কিন্তু ওরা ফোন করেছে ওই পাড়ার ছেলে মেয়েদের মস্তান নিয়ে এসে এসে সলভ করে নিয়ে যাক।
আমরা চেয়েছিলাম ওদের বাবা মা এসে জিনিসটা সলভ করুক, কিন্তু বাবা মা আসেনি, অন্য অন্য ছেলেরা এসেছে।
না, ঘটনা হয়েছিল এই পাড়ায় মারপিট হচ্ছিল।
ওই পাড়ায় না
না না, ঘটনা ঘটনা হচ্ছে এই বাড়ির বাচ্চা একটা সেন্ট্রাল মডেলে পড়ে, আর ওদের স্কুলে দুটো বাচ্চার মধ্যে ঝামেলা হয়েছে। স্কুলে ঝামেলা মিটে যাওয়ার পর এখানে এসে ও বাচ্চাটাকে মারবে এবং ওর বাবাকে মারবে। ওই মারামারির থেকে এবার এই ছেলেগুলি বাবা মাকে ফোন না করে তার মস্তানদের ফোন করেছে, বন্ধুদের বন্ধুদের ফোন করে এসে ধাপা ধাপ ওই ছেলেগুলো এসে আমাদের পাড়ার ছেলেগুলিকে মেরেছে।
ছাড়বে, পাড়ার ছেলেরা ছাড়বে।
তারা কোথা থেকে এসেছিলেন?
আমরা তো বোধহয় আলমবাজারের ছেলে, ওই ছেলেগুলিকে যাদের ছেলেকে ধরেছে তারা বলতে পারো।
তারা বলতেই পারছে না তারা কোথা থেকে এসেছে, তারা ঠিকানাই বলছে না, তারা বলছেই না।
আচ্ছা, এখানে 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 কাউন্সিলরকে ওই পাড়া আলমবাজারের কাউন্সিলরকে দেখা গেল কি জন্য?
তো ছেলে মার খেয়েছে আমাদের পাড়ার, পিলে ফেলে পিটিয়েছে।
বেপাড়ার লোক এসে এটা পাড়ায় মারপিট করবে, সেটাকে মেনে নেওয়া যাবে?
এর হ্যাঁ, বেপাড়ার ছেলেরা এসে এখানে মারবে, এটা উচিত নয়।
মা বোনেদের এমন কিছু নেই যে বলেনি, এরা গালাগালি বাইরের ছেলেরা এসে মা বোনেদের কিছু বাদ দেয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, বিহারি ছেলে সব গালাগালি কিস্তি সব রকম মারামারি।
আমাদের পাড়ার ছেলেরা অনেক ভালো বলতে হবে যাদের কিছু বলেনি, বরঞ্চ আমাদের এলাকার ছেলেরা ওদের বাঁচিয়েছে।
ভদ্র বলে কিছু আমরা ছেলেদের চাপিয়ে আমরা ছেলেদেরকে হ্যাঁ, আমার নাম ঝর্ণা গাঙ্গুলি।
আচ্ছা, আপনার নাম? ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছে, তিনটে ছেলে মানে স্কুলে পড়ে, ক্লাস টেন ইলেভেনে এরকম পড়ে। তো এখানে একজন তাদের সহপাঠী ছিল, তার সঙ্গে স্কুলে ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পর ওটা স্কুলের ঝামেলাটা বাড়িতে আসে। তো ওই তিনটে ছেলে মিলে ওই ছেলেটাকে মারতে আসে। আমরা ওখান থেকে পাস করছিলাম, আমরা ঝামেলা দাঁড়াই, আমরা ছাড়িয়ে দিই। হঠাৎ করে ওই তিনটে ছেলে ফোন করে আরও দুজনকে ডাকে। সেই দুজন এসে আমাদের উপর প্রথমে চড়া হয়, আমাদেরকে মারে, একজন মহিলার হাতের উপর মারে, আর একজন মহিলাকে ধাক্কা মেরে ফেলে দেয়। তারপর ওদেরকে বারণ করা সত্ত্বেও আরও বাইরে থেকে বহিরাগত, মানে তারা কেউ ওয়ার্ডের ছেলে নয়, সবাইকে বাইরে থেকে নিয়ে এসে পাড়ার ছেলেদের উপর চড়া মানে চড়াও হয়, তারপর সবাইকে মারধর করে। আর
তারা মূলত কোথা থেকে এসেছেন?
আমাদের এই এটা মানে এটা হচ্ছে আমাদের রবীন্দ্রনগর, ওরা মূলত আলমবাজারে থাকে, মানে রাস্তার ওই পারে থাকে, এদিককার ছেলে কেউ নয়। এবং তার সঙ্গে মারের থেকেও বড় কথা হচ্ছে অজস্র নোংরা নোংরা ভাষায় হিন্দিতে গালাগালি দিচ্ছিল, মা বাবা তুলে গালাগালি করেছিল, উল্টো পাল্টো কথা বলো। তো তারপর যাই হোক মিটে যায় সব কিছু, তারপর এখন আর কোনো ইয়ে নেই এখন।
ওনাদের হাতে কি আগ্নেয়াস্ত্র?
ছিল?
না, আমরা দেখিনি সেটা।
আচ্ছা, কা- কোনো মহিলা কি আহত হয়েছে?
ধস্তাধস্তি এমনি হালকা হয়তো চোট লেগেছে, কিন্তু সেরকম বড় কিছু কারোর লেগেছে বলে আমি জানি না, কিন্তু ধস্তাধস্তি তো হালকা হয়েছে হতে পারে।
আপনারা কি ঘটনা নিয়ে আতঙ্কিত?
আতঙ্কিত বলতে দেখুন, আমরা তো এখানে থাকি, তো এসে যদি বাইরে থেকে কেউ মারে তো এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু পরে ওটা মিটে যায় আর কি।
আপনার নাম?
তো এখন অভয় পাল।
পুলিশ এসছে, পুলিশ সব সরিয়ে দিয়েছে।
না না, ঘটনার শুরুতে কি হয়েছিল বলেন?
শুরুতে আমি জানি না, আমি তো পরে এসেছি, পরে এসেছি, আমি জানি না, ঠিক জানি না কি হয়েছে।
তারপরে হ্যাঁ, কি খবর পেয়েছিলেন? না না, এত জমায়েত কেন?
মারামারি হয়েছে বলে জামায়াত, দুটো বাচ্চা ছেলেকে মেরেছে, সবাই সবাই দেখতে চলে এসছে, ওই জন্য জামায়াত হয়ে গেছে।
এনারা কোথা থেকে এসেছিলেন?
ওই তো ছেলেগুলো সব আলমবাজারের।
আলমবাজার থেকে জ্যোতিনগরে এসেছিল।
ডানলপ গেছিলো চা খেতে, লেক ভিউতে চা খায় না, এখানে চা খেতে গেছিলো।
আচ্ছা, ক- কয়েকজনকে অ্যারেস্ট হয়েছে?
সেটা আমি জানি না, দেখতে হবে।
আপনার নাম?
আমার নাম রোহিত।
এটা কি দুই গোষ্ঠী সম- আহ, নিয়ে কি ঝামেলা?
না না, এমনি ঝুটমুটে ঝামেলা, কেউ বাইক নিয়ে যাচ্ছে, কেউ মদ খেয়ে ওকে মেরে দিয়েছে।
তাহলে
মাতালগুলো, মাতালদের থেকে ঝামেলা, মাতালদের জন্য পাড়া উঠে গেছে।
তাহলে কাউন্সিলর নীলু গুপ্তা কেন আসলেন এখানে?
ওনার পাড়া দেখতে এসছেন, দেখতে কেন আসতে পারি না, দেখতে সবাই আসতে পারে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রোহিত, আমি আলমবাজারের বাসিন্দা।
আপনি কোথাকার বাসিন্দা?